ওটা হয়েছিল 1 তারিখে, 1 এপ্রিলে আমাকে এক জায়গাতে ফোন করেছিল।
বীজপুর থানার তৎপরতায় কাঁচরাপাড়ার বাসিন্দা নিজের তছরূপ হয়ে যাওয়া টাকা ফিরে পেলেন।
ফোন করে আমাকে ভিডিও আপডেটেশনের কথা বলেছিল, বলে আমার এই অ্যাকাউন্ট থেকে বেশ কিছু টাকা বেরিয়ে গেছিলো।
হুম। কত টাকা বেরিয়ে গেছিল?
আমার টোটাল বেরিয়েছিল 68,800 সামথিং। তার মধ্যে একটা ব্যাংকে ছিল 59,997 টাকা, ওটা আমার রিকভার হয়েছে। আর এখন 8,820 টাকা ডিউ রয়েছে, ওটা স্টেট ব্যাংকে।
মানে বেশি সংখ্যক টাকাটাই আপনি ফিরে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কত টাকা ফিরে পেলেন?
আমি পেয়েছিলাম 59,997 টাকা পেয়েছি, মানে প্রায় 60,000 টাকা।
কি জানাবেন?
জানবো কি, বীজপুর থানা আমার সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে এবং সাইবার বন্ধু ডেস্ক আমার সাথে সম্পূর্ণ সহযোগিতা করেছে। আমি চাই যে প্রত্যেকটা মানুষ যদি কেউ যদি সাইবার ক্রাইমের আন্ডারে পড়ে যায়, তাহলে যেন ইমিডিয়েট এসে থানার সাথে যোগাযোগ করে।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত কুমার মিত্র।
স্যার, উনি আরেকটা
এখান থেকে নাও।
না, আমার হ্যাঁ, নিচ্ছি স্যার, উনি নিবেন।
হ্যাঁ, এবার ঠিক আছে।
বন্ধ করো না, বন্ধ করো না। নাও নাও, তুমি নাও।
সাইবার বন্ধু।